চোখের পানি ফালাইয়া শুধু আমাদের চিন্তা ফিকির করছে। সে দয়ার নবী, মায়ার নবী আমাদের কথা শুনিয়া নিজের চিন্তা না করিয়া ওই ময়দানে মাহশরের মধ্যে আল্লাহর আরশের তলে সেজদা করবেন। আল্লাহর আরশে সেজদা করিয়া ক্রন্দন করিয়া দয়ার নবী আল্লাহর কাছে দরখাস্ত করবেন, ও আল্লাহ, ও দয়ার আল্লাহ, আপনি সমস্ত নবীকে এক একটা করে দোয়া দিয়েছিলেন, যে দোয়া করার সাথে সাথে কবুল হইয়া গেত, কিন্তু আমি ওই দোয়া করি নাই, জমিনের বুকে করি নাই। আল্লাহ, সেই দোয়া আমি আজকে আমার এই পাগল উম্মতের জন্য করে তোমার কাছে দরখাস্ত করব, আল্লাহ তোমার কবুল করতে হবে। দয়ার নবী কান্দার আওয়াজ শুনিয়া আরশের আল্লাহর আরশ হেলে দুলে কাঁপা শুরু করে দিবে, আসমান জমিন কাঁপা শুরু করিয়া দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও হাবিব আল্লাহ, আপনি জমিনের বুকে কতই না ক্রন্দন করেছেন, আজকে আপনি হলেন সমস্ত নবীর সর্দার, সমস্ত মানুষের সর্দার। ও আমার দয়ার নবী, আপনি না কান্দা বলেন, আপনি ইশফা তুশাফা, আপনি কি সুপারিশ করবেন আমি আপনাদের জন্য আপনার সুপারিশ কবুল করব। ইসআল তুসআল, আপনি সওয়াল করেন, আপনার আমি সওয়ালের জবাব আপনি দিয়ে দিব। দয়ার আল্লাহ, এরকম করে যখন দয়ার নবীকে বলবেন, দয়ার নবী মাথা গুলো উঠাইয়া আল্লাহর কাছে দরখাস্ত করবেন, ও আল্লাহ, দেখো না আমার উম্মত তোমার ময়দানে মাহশরে ভয়ানক শাস্তির মধ্যে কিরকম করে হাবুডুবু খেয়েতেছে, কারো ঘামের মধ্যে ডুবে গেছে, কারো মস্তক খসে খসে পড়ে গেছে, কারো চামড়া খসে গেছে। ও আল্লাহ, আপনি আমাদের উম্মতকে হিসাব করিয়া জান্নাতে প্রবেশ করে দেন। ওই সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোন নবী পারবে না সাহস যে আল্লাহর কাছে দরখাস্ত করবে, কারণ আল্লাহর এত ভয়ানক আকৃতি হবে যে আল্লাহর চেহারা ওইরকম ভাবে কুদরতি চেহারা জিন্দিগিতে কোনো নবীও দেখছিলেন না। স্বয়ং মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে মন গেলি কথা বলতো, সেই মুসা আলাইহিস সালামও সাহস পাবেন না, কিন্তু আমার দয়ার নবী কোনো ডর ভয় না রেখে শুধু আমাদের জন্য কি করবেন, আল্লাহর আরশের তলে সেজদায় করে কাঁদবেন এবং কি আল্লাহর কাছে দরখাস্ত করবেন। সে দয়ার নবী, মায়ার নবী দেখেন নিজের জন্য দুনিয়াতেও কোনদিন আরামের চিন্তা করে নাই, সে ময়দানে মাহশরে কোনো চিন্তা করে নাই, শুধু আমার উম্মতের জন্য। সে নবীর উপরে আমরা একবার মহব্বত আবার দরুদ করি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে দয়ার নবী যখন এরকম ভাবে আমাদের জন্য নালিশ করবে, আমাদের মতো উম্মত গুলো খুশি হইয়া যাবে যে বোধহয় আমরা কি যাব, জান্নাতে যাব। আমার মা বোনেরা, যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীর কথা শুনিয়া, নবীর প্রশ্ন শুনিয়া ফেরেশতাদেরকে বলবে, যা যা সমস্ত মানুষকে হাজির করো, সমস্ত মানুষকে হাজির করিয়া জাহান্নামের দিকে নিয়ে আসো, আর মিজানের পাল্লা এখানে হাজির করাও, মানুষের হিসাব নিকাশ করিয়া আমি মানুষকে জান্নাত জাহান্নাম দিব। যখন আল্লাহর হুকুম পাইয়া ফেরেশতাগুলো জাহান্নাম আনবে, ও আমার মা বোনেরা, জাহান্নাম একটি নয়, দুইটি নয়, 70,000 শেকল দিয়া বাঁধিয়া জমিনের বুকে নিয়ে আসবেন, ময়দানে মাহশরে নিয়ে আসবেন। যখন এক একটা শেকলের মধ্যে 70-70 হাজার ফেরেশতা শেকলকে ধরে নিয়ে আসবেন, যখন ফেরেশতাগুলো ওই জাহান্নামকে টানিয়া টানিয়া ময়দানে মাহশরে নিয়ে যাবেন, ময়দানে মাহশরে যাওয়ার পরে এমন ভাবে একটি চিৎকার মেরে দিবেন, চিৎকার মেরে দিবেন যে চিৎকারের আওয়াজ শুনিয়া আপনি আমাদের মতো হতভাঙ্গা মানুষ, সমস্ত মানুষ এবং কি ফেরেশতাগুলো বেহুশ হইয়া জমিনের মধ্যে পড়ে যাবেন। যতগুলো শেকল দেয়া বান্ধা থাকবে, সমস্ত শেকল ছিঁড়ে ছিঁড়ে ওই ফেরেশতাগুলো বেহুশ হইয়া পড়ে যাবেন। আর ওই জাহান্নাম এক একটা করে মানুষকে নিজের ভিতরে ভক্ষণ করতে থাকবেন। জাহান্নাম গুনাহগার বান্দাদেরকে দেখে এত পাগল হইয়া যাবে, বেহুশ হইয়া যাবে। মানুষকে এক মুড়া থেকে নিয়ে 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 জাহান্নামের দরজা, জাহান্নামের মুখের দিকে নিয়ে নিয়ে পেটের ভিতরে আগুনের মধ্যে ফেলাইয়া দিবেন। যখন আমার আপনার দয়ার নবী এই অবস্থা দেখবেন, দয়ার নবী আবার আল্লাহর কাছে গিয়ে নালিশ করবেন, ও আল্লাহ, দয়ার আল্লাহ, তুমি জাহান্নাম আনার কথা বলে দিলা, জান্নাত আনার কথা বলে দিলা, তোমার জান্নাত জান্নাতের জায়গায় রয়েছে, কিন্তু জাহান্নাম, তোমার জাহান্নাম যতগুলো শেকল দিয়া বান্ধা ছিল, সমস্ত শেকল ছিঁড়ে চূর্ণ বিচূর্ণ করে এসে এক একটা মানুষ নয়, হাজারো হাজার মানুষকে জাহান্নামের ভিতরে নিয়ে নিতেছে। আল্লাহ, আপনি তাদেরকে রক্ষা করুন। দয়ার আল্লাহ, আমার নবীর যখন সেজদায় থেকে এইগুলা ছয় কথা বলবেন, কথা বলিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দয়ার নবী, উঠেন, আপনার দরখাস্ত আমি শুনেছি। দয়ার নবীর হাতে আমার আল্লাহ, দয়ার আল্লাহ এক গ্লাস পানি দিয়া দিবেন। সে পানিকে নবীকে বলবেন, ও দয়ার নবী, এই পানিটা নিয়ে ওই জাহান্নাম মানুষগুলো যে ভক্ষণ করতেছে, হাজারো হাজার মানুষ, আপনি এই পানিগুলো নিয়ে ওই জাহান্নামের সামনে ছিটাইয়া দেন। আমার আপনার দয়ার নবী এই কথা শুনিয়া সে জাহান্নামের সামনে যা দাঁড়াইয়া, দয়ার নবী জাহান্নামের সামনে যখন পানি ছিটাইয়া দিবেন, পানি ছিটা দেওয়ার সাথে সাথে জাহান্নাম একটি চিৎকার মারিয়া জাহান্নামের জায়গায় জাহান্নাম চলে যাবে। সুবহানাল্লাহ বলেন।
তখন আমার দয়ার নবী আচরিত হইয়া যাবে, আচরিত হইয়া যাবে না খুশি হইয়া যাবে। কিন্তু আমার নবী আল্লাহর কাছে দরখাস্ত করবে, ইয়া আল্লাহ, ইয়া রহমান, এটা কিরকম কুদরতের পানি, এটা কিরকম কুদরতের পানি যে জাহান্নামকে হাজারো হাজার মানুষ ফেরেশতাগুলো ধরে রাখতে পারে নাই, আর এই সামান্য পানি ছিটা দেওয়ার লগে লগে জাহান্নাম জাহান্নামের জায়গায় চলে গেছে। আল্লাহ আপনি বলেন এটা কিরকম কুদরতের পানি? তখন আমার দয়ার আল্লাহ বলবে কি শোনেন, আমার আল্লাহ বলবে, ও নবী গো, এটা কোনো কুদরতের পানি না, এটা কোনো মুজিজা, কোনো পানির কেরামতি নাই, এটা কোনো জমজম কুয়ার পানি নাই, এটা কোনো জার ফুকের পানি নাই। দয়ার নবী শুনে রাখেন, এইটা ওই পানি যে মানুষ জমিনের বুকে এমন কোন মানুষ ছিল না যারা গুনার কাজ করে নাই। ওলামা হযরত থেকে নবীগণ থেকে নিয়ে বড় বড় আকাবিরগণ, বড় বড় বুজুর্গগণ, বড় বড় নেককার মানুষ, সমস্ত মানুষ গুনাহ করেছে, এমনকি কিছু গুনাহগার বান্দারাও গুনাহ করিয়া, দিনে গুনাহ করিয়া রাত্রে আমার কাছে ক্রন্দন করেছে, গুনার কাজ করিয়া মজলিসে গেছে, বয়ানের মেহফিলে গেছে, নিজের গুনার কথা মনে করিয়া আল্লাহ আমার কাছে ওই বান্দাগুলো কাঁদছে, ওই বান্দা করে কান্দার আওয়াজ দুনিয়ার বুকে কেউ যদি শুনতে পারে নাই, ওর পানি যদি কেউ দাম দিতে পারে নাই, আমি আল্লাহ তাদের কান্দার আওয়াজ, তাদের চোখের পানিগুলো আমি আজকে জমা করে রাখছি। ও আমার মা বোনেরা, আমরা জমিনের বুকে যখন গুনাহ করি, মানুষ গুনাহ করাটাই মানুষের কাজ, স্বাভাবিক ব্যাপার। কিন্তু গুনাহ করে যদি মাফ চাওয়া যায়, আল্লাহ বলতেছেন এত এই পানির জমিনের বুকে কাঁদবেন, আপনার পানির যদি একটা গুনাহ করার জন্য আপনি কাঁদছেন, কেউ যদি আপনার ক্ষমা না করে, একটা অবিচার ব্যভিচার হইয়া গেছে, যদি গুনার জন্য আল্লাহর কাছে ক্রন্দন করছেন, জমিনে কায় যদি আপনাকে না ছাড়ে দেয়, না ছাইরা দেয়, কিন্তু আমার আল্লাহ বলতেছে আমি কালকে ওই গুনাহগার বান্দাদের পানি যারা আর শয়তানের ধোকায় করে গুনাহ করছে, আমি ওই পানিগুলো দেয় আজকে জাহান্নামে তো ভয়ানক জান সিজ যে বস্তুকে আমি কি করছে পানির কুদরতের দ্বারায় জাহান্নামের জায়গায় চলে গেছে। গুনাহগার বান্দার পানি দেখে এত ডরায় মহতরম দোস্ত বুজুর্গ, এত ডরায়। আমরা গুনাহ করছি, গুনাহ করার পরে যখন আল্লাহর কাছে দুটি হাত তুলে কাঁদবো, মাবুদ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমরা এত গুনাহ করছি দুটি হাতের দ্বারায়, জীবনে এমন কোন গুনার কাজ নাই যে আল্লাহ আমরা করি নাই। মাবুদ গো, এই মুখের দ্বারা এমন কোন কাজ নাই, কথা নাই আমরা বলি নাই, চোখের দ্বারা এমন কোন গুনাহ নাই। মাবুদ গো, আমরা যে গুনাহ করি নাই, আমরা এই হাতের দ্বারাই মাবুদ যে হাত তোমার কাছে তুলেছি, এমন কোন গুনাহ নাই যে হাতের দ্বারাই করি নাই। আমরা যদি এইভাবে আল্লাহর কাছে কান্দাকাটি করি, তাহলে আমার আপনার দয়ার আল্লাহ কাল কিয়ামতের দিন এরকম আমার পানির এত পাওয়ার হইয়া যাবে। অর্থাৎ বোঝা গেল, জাহান্নাম যদিও আমার চোখের পানির দ্বারা এত দূরে চলে যেতে পারে, তাহলে জাহান্নাম আপনার জন্য হারাম, জান্নাত ওয়াজিব। বলে সুবহানাল্লাহ। তাহলে গুনাহ, কোন মানুষ আছে কি এমন জমিনের মুখে গুনার কাজ না করে আছে কি? কেউ নাই। জমিনে কম বেশি হুজুর কর, পীর সাহেব কর, সবাই কম বেশি গুনাহ করে, কিন্তু গুনার কথা মনে করে কাঁদতে হবে আমাদের মা ও বোনেরা। ও আমার মা বোনেরা, শর্ট করে আমি বলে যাচ্ছি, টাইম নাই। যখন ময়দানে মাহশরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মিজানের পাল্লা হাজির করবে, মিজানের পাল্লা অর্থাৎ আমরা যেটা পাল্লা পাথর বলি, ওইরকম নেকির পাল্লা মাপার জন্য আল্লাহ কি করবে? মিজানের পাল্লা কায়েম করবে। যখন আমার আপনার দয়ার আল্লাহ মিজানের পাল্লা কায়েম করিয়া মানুষের নেকি এবং গুনার কাজ, যে মানুষ জমিনে আসার পরে থেকে যে সিসি ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা মানুষের কাছে দিয়েছেন, যে দুটি ক্যামেরা জমিনে আসার পর থেকে মৌতের আগ পর্যন্ত এক সেকেন্ডের জন্য বসেছিলেন না, সেই ক্যামেরা সর্বদাই চালু ছিলেন। সেই ক্যামেরা ওই ময়দানে মাহশরের দিকে হাত বের হয়ে আসবেন, ক্যামেরা রেকর্ড বার হয়ে আসবেন, নেকির পাল্লাগুলো নেকি তুলে দিবেন, গুনাহগার বান্দাদের গুনাহগারের পাল্লার মধ্যে গুনাহ তুলে দিবেন। আর আপনাকে ওই মিজানের পাল্লা যখন দাঁড়াইবেন, ও আমার মা বোনেরা, কথা না করে একটু গভীর মনোযোগ সহকারে শুনবেন। আমার আল্লাহ, আমার রব্বুল ইজ্জত কোরআনের মধ্যে কি বলেছেন দেখেন, ওই মিজানের সময়, ওই হিসাব নিকাশের সময় আপনার আমার কি অবস্থা হবে, অল্প গভীর মনোযোগ সহকারে শুনবেন। ও আমার মা বোনেরা, ওই সময় আপনাকে আমাকে যখন দাঁড়াইবে, হাদিসের মধ্যে পাওয়া যায়, মানুষকে যখন দাঁড় করাবে, মানুষকে জিজ্ঞাসা করবে, হে মানুষ, হে বান্দা, তোমাকে যে আমি এত আদর কইরা বানাইয়া 3.5 হাত মানুষকে আমি আদর করে বানাইয়া জমিনের বুকে দিয়েছিলাম, যে মানুষকে তুমি বান্দা জমিনের বুকে এত কয়টা দিন, এত কয়েক বছর থাকছাও, বলো বলো বলো, তুমি জমিনের বুকে কি কাজ করেছো? ও আমার মা বোনেরা, যখন ওই বান্দাদেরকে আমাদেরকে জিজ্ঞাসা করবে, আমাদের তখন সাক্ষী দিব, ও আল্লাহ, তোমার অমুক বান্দা আমাকে নামাজের কথা বলছে, অমুক হুজুরে নামাজের কথা বলছে, অমুক জায়গায় শুনছি নামাজ পড়তে হয়, আমি নামাজ পড়েছি, কোরআন পড়েছি, শুধু জমিনের বুকে আমি ইবাদত করেছি।
এই কথা যখন বলবে, আল্লাহ গুসা হইয়া বলবে, "আরে বেকুব বান্দা, সত্য কথা বল, আজকে কোনো মাফ নাই।" যখন আল্লাহ বলবে, মানুষ আবার বলবে, "না, না, না, আল্লাহ, আমি ইবাদত করছি, বন্দেগী করেছি, আমি গুনার কাজ করি নাই।" মানুষ ওখানে যা মিথ্যা কথা বলবে যে কি, আল্লাহ, আমরা গুনার কাজ করি না, আমি নেকির কাজ করছি। কিন্তু আমরা, আল্লাহ, আমরা যে এত বেকুব হয়ে যাব, আমাদের সাথে যে একটা সিসি ক্যামেরা, সিসিটিভি যেটা ফুটেজ হয়ে আছে, রেকর্ড হয়ে গেছে, মানুষ জমিন আসার পরের থেকে মানুষের সাথে যে দুইটা সিসি ক্যামেরা আছে, ওইটা যে হাজির করাই দিবে, আমরা বেকুবের মতো ভুলে যাব। আমরা বলবো, "না আল্লাহ, আমরা ইবাদত বন্দেগী করছি।" তখন আমার আল্লাহ দয়ার আল্লাহ ধমকি দিয়া কোরআনের মধ্যে বলে দিয়েছেন, "আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম।" उस दिन, जिस दिन क्या करेंगे, तुम्हारे हाथ बात करेंगे। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, তোমার জিহ্বাকে আমি টাইনাই না, জিহ্বাকে বাইর করে জিহ্বার মাঝখানে প্যারাক গেড়ে দিব, যাকে বলা হয় মোহর। কোরআনের ভাষায় বলতেছে মোহর, প্যারাক গেড়ে দিব, মোহর মেরে দিব। আর তোমার বলা হইতেছে, নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ও বান্দা, দেখো তোমার এখন কি হয়। তখন হাতে কথা বলবেন, হাতে কথা বলবেন, "আল্লাহ, এই বান্দার কাছে তুমি পাঠাইয়া দিছিলা, আল্লাহ, এই হাতের দ্বারাই কত গুনাহ করেছে।" হাতের জবান খুলে যাবে, আপনার আমার জবানকে বন্ধ করিয়া দিয়া আল্লাহ হাতের জবান, পায়ের জবান, নাকের জবান, চোখের জবান, এক একটা অঙ্গ প্রত্যঙ্গর জবান খুলে দিয়া বলবেন, ও হাতে সাক্ষী দিবে, আল্লাহ, এই হাতের দ্বারাই কত মানুষের ক্ষতি করেছে, কত গাছ বৃক্ষলতা, কত মানুষের চুরি করেছে। আপনার আমার পাইয়ে সাক্ষী দিবে, ও আল্লাহ, এই গুনাহগার পাপী বান্দা এই দুটি পায়ের দ্বারায় অমুক জায়গায় চুরি করতে গেছে, অমুক খারাপ বস্তু দেখতে গেছে, অমুক ফাংশনে গেছে, তখন শরীরের এক একটা রগ পর্যন্ত অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। ও আমার মা বোনেরা, তখন আপনার আমার মুখে দ্বারা কোনো কথা না বার হইয়া যখন শরীরের এক একটা চেহারা, এক একটা অঙ্গ সাক্ষী দিবে, তখন আমরা চোখের পানি ফালাইয়া হাবুডুবু করে কাঁদবো আর কাঁদবো। ও আমার মা বোনেরা, ওই সময় মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানি ফুরাইয়া চোখের দ্বারা রক্ত বাইর হবে, কিন্তু আমাদের কোনো উপায় থাকবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যে মানুষের কি, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমার মুখে, তখন আমরা আফসোস করে বলবো যে হে শরীর, হে হাত, তোর জন্য আজকে তোমার খুবসুরতের জন্য আমি ওযু করি নাই, ঠান্ডা লাগবে বলে আমি তোমার শরীরের জন্য আমি গোসল করি নাই, পাক সাফ করি নাই, সময় নষ্ট হবে, কষ্ট হবে বলে আমি রাত্রে উঠে মসজিদে এসে নামাজ পড়ি নাই, আমার কি দেখতে ভালো লাগবে বলে আমি কি করছি, লিপস্টিক, ঠোঁট পালিশ লাগাই লাগাইয়া ঘুরছি আমি, মাথায় চুল আগলা দিয়া ঘুরছি আমি। হে চুল, তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিতে চাও, তোমার সৌন্দর্যের জন্য, যাতে মানুষে দেখে তোমাকে ভালো কয়, আর এই জন্য আমি চুল আগলা দিয়ে ঘুরছি। আর চুল, আয় হাত, আয় শরীর, তুমি আজকে আমার বিরুদ্ধে সাক্ষী দিতে চাও যে আল্লাহ রাব্বুল আলামিন হাতের নলিশ মধ্যে আমরা আলতা লাগাইয়া ঘুরি, যেটাকে হারাম করে দিছে, যাতে আমাদের হাত পা ভালো দেখা যায়। হে হাত, হে পাও, তোমার ভালোর জন্য আমি, খুবসুরতের জন্য, সৌন্দর্যের জন্য আমি নাফরমানি করেছি, মেহেন্দি লাগাই কি আলতা লাগাইয়া ঘুরছি আমি মানুষের সামনে। আজকে তুমি যে আমার বিরুদ্ধে সাক্ষী দিলাও, তখন এই আফসোস করতে করতে মানুষের হাত কামড়াইতে কামড়াইতে খাইয়া ফেলাই দিব, আমার হাত খাইয়া ফেলাই দিব, তা আমরা বুঝবো না মানুষ যে আল্লাহ, আমার হাত কি হইয়া গেল। ও আমার মা বোনেরা, যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনের এই অবস্থা হবে আমাদের যখন ময়দানে মাহশারে হিসাব দেবে মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন, "ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা।" মানুষ যদি জাররাত থেকে জাররা, ছোট্ট থেকে ছোট্ট ভালো কাজ করছে, ওটাও আল্লাহ কিয়ামতের দিন দিবে। ওয়া মান শাররান ইয়ারা, আর যদি কি করতেছে, অল্প থেকে অল্প খারাপ কাম করছে, সেটারও বদলা আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন দিবে, আমার মা ও বোনেরা। তাহলে আমরা যে ভাবতাছি দুনিয়ার জমিনের ধোকায় পড়ে আমরা কত গুনার কাজ করতেছি, ভাবতাছি যে আল্লাহ কি, কতজনে ভাবি তো আল্লাহ তো দেখতেছে না, বা আল্লাহ তো মাফ করে দিবে, বা আল্লাহ কি করবে, এগুলা হিসাব নিবে না। ও আমার মা বোনেরা, এটা আমাদের ভুল ধারণা। A to Z আল্লাহর কাছে রেকর্ডিং হয়ে আছে, আল্লাহ আমাদেরকে কি করবেন না, কখনো ছেড়ে দিবেন না।